Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও ভালো আছি, কিন্তু এত গরমের মধ্যে পুরোপুরি বলতে পারছি না ভালো আছি। তো চলো আজকে থেকে রুটিনটা একটু পাল্টে গেল, কারণ এতদিন ঘরের মধ্যে ছিলাম, এবার ঘর থেকে বাইরে চলে এলাম। কেন কিনা আজকে থেকে মেয়েদের স্কুল খুলে গেল। দুই মেয়েকে নিয়ে সকালবেলায় ছুটতে হচ্ছে স্কুলে। তো চলো আমরা স্টেশনে আছি, দেখো দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে। এবার আমরা আস্তে আস্তে করে ট্রেনের মধ্যে উঠবো। আর দেখো আমার বড় মেয়ের এত গরমে ওর এতটুকুন ভালো লাগছে না স্কুল যেতে, কিন্তু কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে। তো চলো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এই যে আমি আর আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে তিনজনে বসে আছে। অনেক কষ্টে আজকে সিট পেয়েছি জানো তো, কারণ আজকে ট্রেনটা খুব ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো দেখো ট্রেন থেকে একটু বাইরে দৃশ্যটা তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর লাগছে, ট্রেনটা ছুটছে আর বাইরের গাছপালাগুলো মনে হচ্ছে পিছনে চলে যাচ্ছে। তো চলো আমরা এবার লিলুয়া স্টেশনে নেমে পড়েছি। দিয়ে নেমে ট্রেন থেকে নেমে একটু বসে আছি। দেখো আমি, আমার মেয়ে, বড় মেয়ে আর আমার ছোট মেয়ে তিনজনে একটু দাঁড়িয়ে আছি। তো চলো এবার আস্তে আস্তে করে স্টেশন থেকে বেরিয়ে স্কুলের দিকে রওনা দেব। তো চলো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে আমরা স্কুলের দিকে যাচ্ছি। তো চলো আগে বড় মেয়েকে স্কুলে ঢোকাবো। এই যে বড় মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে দেখো মেয়েদের স্কুল গ্রাউন্ড মানে চত্বরটাতে কত সুন্দর গাছ গাছ আছে। তো চলো আস্তে আস্তে ছোট মেয়েকে নিয়ে এবার ছোট মেয়ে স্কুলের দিকে যাই। আর দেখো ওকেও ঢুকিয়ে দিলাম স্কুলে। এই যে আয়া দিদিগুলো এসে নিয়ে নিল। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতে হবে। তো চলো আবার বেরিয়ে পড়লাম ছোট মেয়েকে স্কুল থেকে আনার জন্য। তখন তো দিয়ে এসেছিলাম, এবার তো নিয়ে আসতে হবে। তো দেখো কত রোদ্দুর আর কত গরম, গরমে আর মানে পারা যাচ্ছে না। তো চলো কিছু করার নেই, আনতে যেতেই হবে। তো এবার দেখো মেয়েকে নিয়ে নিয়েছি। আর আজকে আমার মেয়েদের স্কুলে এই ক্যামেরাটা তৈরির মানে অ্যাক্টিভিটিটা ছিল, আর মেয়ে কত খুশি হয়েছে ক্যামেরাটা পেয়ে। দেখো
মেয়ে ক্যামেরা বানিয়ে দেখা, মেয়েকে ক্যামেরাটা বানিয়ে ভালো হয়েছে।
তো দেখো মেয়ে ক্যামেরাটা বানিয়ে কত খুশি, বাড়িতে এসে আগে আমাকে দেখাচ্ছে, রাস্তাতেই দেখাচ্ছে যে মামা দেখো এটা আমাদের স্কুলে আজকে করিয়েছে। তো বাচ্চাদের এই ছোট ছোট জিনিসেই ওদের কত আনন্দ।
তো চলো এবার বড় মেয়েকেও স্কুল থেকে নিতে চলে এসেছি। তো বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে এই যে আমরা রিক্সা থেকে এবার নামলাম, নেমে দেখো রিক্সাটা যেখানে নামায় সেখানে একটা মানে জলজিরা এসব রসনা ফসনা বিক্রি করে। তো এত গরম, ও বললো যে মা আমায় একটু রসে মানে জলজিরার জল খাওয়াবে? আমি বললাম ঠিক আছে চ খা। দুজনে জলজিরার জল খেলো। তো দেখো এবার আমরা স্টেশনে বসে আছি। তো বড় মেয়েকে পড়তে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আর আমার ছোট মেয়ে দুজনের এবার বাড়ি ফেরার পালা। তো স্টেশনে বসে আছি, ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, আস্তে আস্তে ট্রেনে উঠবো। আর মেয়ের দেখো ঘুম পেয়েছে, তখন থেকে চোখটা ডলেই যাচ্ছে। তো চলো আস্তে আস্তে ট্রেনে আমাদের উঠতে হবে, উঠে বাড়ি যেতে হবে। তো আজকের মতন ভিডিও মানে ছোটোখাটো ব্লগটা এখানেই শেষ করলাম। তো যদি ভালো লেগে থাকে।